আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপিতে মেজবান খাইলে আইয়ুন। অবশ্যই এটা আমাদের চিটাগাংয়ের সবচেয়ে ফেমাস একটি ডিশ। তো আপনাদের কাছে আমার সর্বপ্রথম অনুরোধ থাকছে, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন এবং আপনাদের সহযোগিতা কামনা করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন প্লিজ। তো আমাদের চিটাগাংয়ের সবচেয়ে ফেমাস এই রেসিপিটি হচ্ছে মেজবান মানে মেজবানি গরু মাংস। তো এই মেজবানি গরু মাংসটা আমি কিভাবে রান্না করি, তো এখানে প্রায় তিন থেকে চার কেজির মতো গরুর মাংস রয়েছে। এই মাংসে আমি এখন এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম আমি লং, সেই সাথে দিয়ে দিচ্ছি এই যে জয়ত্রীর বড় একটা ফুল, এই ফুলটাকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দিচ্ছি বড় একটা স্টার অ্যানিস, সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি করে প্রায় পাঁচ ছয় টুকরার উপরে দারুচিনি, দিয়ে দিচ্ছি তেজপাতা এবং পনেরো ষোলোটা দিয়ে দিলাম লং, দিয়ে দিলাম প্রায় এক চামচের চাইতে বেশি গোলমরিচ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়া এবং জির গরম মশলার গুঁড়া। সেই সাথে দিয়ে দিলাম সরিষা বাটা, নারিকেল বাটা, পোস্ত বাটা, সাদা গোলমরিচ বাটা এবং দিয়ে দিলাম চীনা বাদাম বাটা। আর এখানে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে এই যে সরিষার তেল, আমি কিন্তু হাতেই মানে দিয়ে দিচ্ছি, কারণ হাত দিয়ে মেখে দিব। আর পরিবারে যেহেতু ঝালটা একটু কম পছন্দ করে তাই কাঁচামরিচ বাটাটা একটু পরিমাণে কম দিয়েছি। তো এবার এগুলোকে আমি খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অবশ্য লবণটা একসাথে সম্পূর্ণ দিবেন না, চেক করে আবার প্রয়োজনে লাগলে অবশ্য দিতে পারবেন। এবার আমি এখানে প্রায় হাফ কেজির মতো পেঁয়াজ কুচা দিচ্ছি, আর সাথে দিচ্ছি এই যে আদা বাটা, তারপর জিরা বাটা, তারপর রসুন বাটা, আবারও কিন্তু কিছুটা পেঁয়াজ বাটাও আমি এখানে ব্যবহার করব। তো এই তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে দিব টক দই। এই সব কিছু দিয়ে আবারও আমি এটাকে মেখে নিব। মেখে নিয়ে এটাকে কিন্তু অলরেডি আমি চুলোয় বসিয়ে দিয়েছি। আর উপর থেকে দিয়ে দিলাম জয়ফলের গুঁড়ো প্রায় এক চামচের মতো। তো এবার এটাকে আমি রান্না করতে থাকবো। অবশ্য যেহেতু অনেকগুলো মাংস সেই জন্য আমি এটা লার্কির চুলায় রান্না করতেছি, তাই মোবাইলটাও একটু ধরার কারণে ধোয়াটাও বেশি দেখা যাচ্ছে। তবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এটাকে প্রথমে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো হাই হিটে রান্না করেছি। তারপরে আস্তে আস্তে আরও বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে কষিয়ে রান্না করেছি। তারপরে একটা পর্যায়ে আমি এখানে আমি যেহেতু মাখো মাখো করব সেই কারণে এখানে আমি আমার পছন্দ অনুযায়ী হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। তারপরে আবারও প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করেছি। এর পর্যায়ে যখন একেবারে ঝোলটা ঘন হয়ে এসেছে, তারপরে এখানে আমি কিছু আলু বোখারা দিয়েছি, দিয়েছি একেবারে দুই মুঠো কাঁচামরিচ, এগুলো দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করেছি। তারপর পরিশেষে যখন আমি নামাবো তখন এখানে যেটা একেবারে না দিলেই নয় সেটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনি একটা মশলার মতো, সেই রাঁধুনিটাকে আমি একটু হালকা ফ্রাই করে তারপর গুঁড়ো করে দিয়েছি। এবার এটাকে আমি আরও দু তিন মিনিটের মতো এভাবে দমে রেখে দিব, আর এরই সাথে আমার রান্নাটা কমপ্লিট হবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এরকম আরও মজার মজার এবং অল্প উপকরণ ও সহজভাবে রেসিপি তৈরি করতে বা রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন এবং আমার ভিডিওগুলো দেখে নেবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে রেসিপিগুলো ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অবশ্যই আরেকদিন কোনো আরেকটা রেসিপিতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।